গর্ভাবস্থায় খেজুর খাওয়ার ব্যাপারে গর্ভবতী মাকে খুব বেশি জোরারোপ করা হয়ে থাকে। খেজুর অনেক উপকারী একটি ফল। গর্ভাবস্থায় খেজুর খেলে গর্ভবতী মা অনেক উপকার পান। গর্ভাবস্থায় খেজুর খেলে নর্মাল ডেলিভারি অনেক সহজ হয়ে যায়। এছাড়াও খেজুর সেবনের মাধ্যমে প্রসব ব্যথা কম হয়। এছাড়াও খেজুরের রয়েছে অসংখ্য উপকারিতা। তবে খেজুর খাওয়ার একটি নির্দিষ্ট নিয়ম এবং একটি নির্দিষ্ট পরিমাণ রয়েছে। আবার সকল গর্ভবতী নারীরা খেজুর খেতে পারেন না। খেজুর খেলে একদিকে যেমন কারো কারো উপকার হতে পারে, কারো কারো আবার ক্ষতিও হতে পারে। আজকের ভিডিওটির মাধ্যমে আমরা আপনাদেরকে জানাবো গর্ভাবস্থায় কোন কোন গর্ভবতী নারীরা খেজুর খেতে পারবেন, খেজুর খেলে কি উপকার পাবেন, খেজুর কি পরিমাণে খাবেন এবং কারা ভুলেও খেজুর খেতে যাবেন না। Hello mummies, daddies and all my lovely viewers, সকলের কাছে অনুরোধ থাকবে আপনারা যারা আজকে এই চ্যানেলে নতুন তারা অবশ্যই মা ও শিশুর স্বাস্থ্য বিষয়ক এমনই উপকারী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এতে করে আমরা ভিডিও আপলোড করার সাথে নোটিফিকেশন আপনাদের কাছেই পৌঁছে যাবে। আপনারা আমাদের Facebook page Health Bangla Beauty follow করুন। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। খেজুর এমন একটি ফল যেটি ড্রাই ফ্রুটসের মধ্যেও পড়ে, আবার যেটিকে ফল হিসেবেও খাওয়া হয়ে থাকে। খেজুরে উচ্চ পরিমাণে প্রোটিন এবং ক্যালোরি রয়েছে। এতে রয়েছে ফোলেট, অন্যান্য অনেক খনিজ উপাদান যেমন পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রন ইত্যাদি। এতে প্রচুর ফাইবারও পাওয়া যায়, যার ফলে খেজুর খেলে দীর্ঘক্ষণ পর্যন্ত পেট ভরা থাকে। গর্ভাবস্থায় খেজুর খেলে বাচ্চার ওজন বৃদ্ধিতে সহায়তা হয়। অনেক গর্ভবতী মহিলাদের বাচ্চার ওজন সহজে বাড়তে চায় না, সেজন্য মায়েরা নানা দুশ্চিন্তায় ভোগেন। এমনকি অনেকের প্রচুর পরিমাণে বমি হওয়ার কারণেও বাচ্চার গ্রোথ কমে যায় এবং অঙ্গ প্রত্যঙ্গ ঠিকভাবে বৃদ্ধি হতে পারে না। তাই গর্ভাবস্থার শুরু থেকে যদি কোনো নারী নিয়মিত খেজুর খেতে পারেন তবে গর্ভের বাচ্চার ওজন ঠিকঠাকভাবে বৃদ্ধি পাবে এবং শারীরিক নানা বৃদ্ধি ত্বরান্বিত হবে। গর্ভের বাচ্চার হাড় এবং গর্ভের বাচ্চার শারীরিক বৃদ্ধিতে কার্যকরী ভূমিকা রাখে খেজুর। ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম গর্ভের বাচ্চার হাড় ও দাঁত গঠনে ভূমিকা পালন করে। খেজুরে বিদ্যমান ম্যাগনেসিয়াম এবং অ্যামাইনো অ্যাসিড শুধুমাত্র গর্ভের বাচ্চার অঙ্গ প্রত্যঙ্গ নয়, তার শারীরিক বৃদ্ধিতেও সহায়তা করে থাকে। এটি গর্ভবতী মাকে শক্তির যোগান দেয়। গর্ভাবস্থায় মা ও শিশুর খাবার এবং শক্তির যোগান দিয়ে থাকে খেজুর। আমরা জানি খেজুর হাই প্রোটিন এবং হাই ফাইবার সমৃদ্ধ একটি খাবার। এর খনিজ উপাদানগুলো থেকে প্রচুর পরিমাণে শক্তির সঞ্চার হয়ে থাকে। প্রতি 100 গ্রাম খেজুরে আপনি পাবেন 277 কিলো ক্যালোরি, 1.8 গ্রাম প্রোটিন, 6.7 গ্রাম ফাইবার। যেহেতু স্বাভাবিকের তুলনায় গর্ভবতী মায়েদের শরীরে বেশি পরিমাণে শক্তির প্রয়োজন হয়ে থাকে, তাই এই সময় খেজুর খেয়ে গর্ভবতী মায়েরা খুব সহজেই শক্তির যোগান দিতে পারেন। আর এটিও মাথায় রাখবেন, গর্ভাবস্থায় আজে বাজে খাবার খাওয়ার চেয়ে পুষ্টিকর খাবার খেলে আপনার ওজনটাও নিয়ন্ত্রণে থাকবে এবং আপনার বাচ্চাও পুষ্টি পাবে।
এটি গর্ভবতী মহিলাদের কনস্টিপেশনের সমস্যাকে দূর করতে সাহায্য করে। গর্ভাবস্থায় কোষ্ঠকাঠিন্য অনেক কমন একটি সমস্যা। এই সমস্যায় অধিকাংশ গর্ভবতী নারীরাই পড়ে থাকেন। প্রজেস্টেরন হরমোনের কারণে এই সময় শরীরে কোষ্ঠকাঠিন্য দেখা দিতে পারে। খেজুরে যে উচ্চ মাত্রায় ফাইবার রয়েছে, এটি কোষ্ঠকাঠিন্যের সমস্যাকে দূর করতে সাহায্য করে থাকে। এটি হজম প্রক্রিয়াকে সহজ করে, মলকে নরম করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। এটি বাচ্চার জন্মগত সমস্যা বা ত্রুটি এড়াতেও সাহায্য করে থাকে। জন্মগত সমস্যা যেমন বোবা, বাক প্রতিবন্ধী ইত্যাদি রোধে ডাক্তার গর্ভবতী মায়েদের মেডিসিন খেতে বলে থাকেন। সেই মেডিসিনটির নাম হচ্ছে ফলিক অ্যাসিড বা ফোলেট ট্যাবলেট। এই ট্যাবলেট গর্ভের বাচ্চার জন্য খুবই উপকারী। এটি গর্ভের বাচ্চার নানাবিধ ত্রুটি এড়াতে সাহায্য করে থাকে। এর অভাবে বুদ্ধি প্রতিবন্ধী শিশুরও জন্ম হয়। খেজুর একটি প্রাকৃতিক উপাদান যা এই ধরনের ত্রুটি এড়াতে সাহায্য করে থাকে। খেজুরের প্রচুর মাত্রায় ফোলেট পাওয়া যায়। এই ফোলেট আপনি ট্যাবলেটের পাশাপাশি গ্রহণ করলে আপনার বাচ্চার ফোলেটের অভাব কখনোই হবে না। এটি গর্ভবতী নারীদের শরীরের ভারসাম্য ঠিক রাখতে সাহায্য করে থাকে। খেজুরের প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকার কারণে এটি দেহের রক্তচাপকে নিয়ন্ত্রণে রাখে, শরীরের পেশিগুলোকে সচল রাখতে সাহায্য করে থাকে, রক্তচাপকে নিয়ন্ত্রণে রাখে, কার্ডিওভাস্কুলার রোগ এবং স্ট্রোকের ঝুঁকির হাত থেকে গর্ভবতী নারীদের রক্ষা করে থাকে। খেজুরের মধ্যে বিদ্যমান পটাশিয়াম এই সমস্যাগুলো নিরসনে সাহায্য করে থাকে। গর্ভাবস্থায় রক্তচাপ নিয়ন্ত্রণে না থাকলে গর্ভের সন্তানের জন্য এটি মারাত্মক ক্ষতিকারক এবং অকাল প্রসবেরও সম্ভাবনা রয়েছে। খেজুর খাওয়ার মাধ্যমে একজন গর্ভবতী নারী অকাল প্রসবকে প্রতিহত করতে পারেন। খেজুরে প্রচুর মাত্রায় আয়রন রয়েছে, যা দেহের রক্ত স্বল্পতা দূর করতে সাহায্য করে থাকে। গর্ভবতী মায়েদের দুর্বলতাকে প্রতিহত করে। প্রসবের সময় বা গর্ভাবস্থায় মায়েদের শরীরে রক্তের চাহিদা খুব বেশি থাকে, তবে এই সময় অনেক মায়েদের দেহে হিমোগ্লোবিনের পরিমাণ কমে যেতে থাকে। খেজুর খাওয়ার মাধ্যমে রক্ত উৎপাদনকে ত্বরান্বিত করা যায়, দেহের হিমোগ্লোবিনের মাত্রা এবং আয়রনের মাত্রাকে বাড়ানো যায়। খেজুরের অন্যতম উপকারিতা হচ্ছে এটি প্রসব প্রক্রিয়াকে স্বাভাবিক রাখে। গর্ভাবস্থার শেষের দিকে এসে নিয়মিত খেজুর খেতে পারলে সার্ভিক্স অনেকটাই মজবুত হয়। এর ফলে কৃত্রিমভাবে কিংবা কোনো ওষুধ দেওয়া ছাড়াই প্রসব বেদনা আপনা আপনি সৃষ্টি হতে পারে এবং সার্ভিক্স বা জরায়ুর মুখের সেই শক্তি থাকে যে সে আপনার বাচ্চাটিকে স্বাভাবিকভাবে বের করে আনতে পারবে। তাই খেজুর খাওয়ার মাধ্যমে নর্মাল ডেলিভারিও ত্বরান্বিত হয়। যদি কোনো নারী নর্মাল ডেলিভারি চান তাহলে শক্তি পাওয়ার জন্য আগে থেকেই খেজুর খাবেন। এতে আপনার দেহও শক্তি পাবে এবং আপনি প্রসব বেদনাকেও কমাতে পারবেন। কারণ খেজুর খাওয়ার মাধ্যমে প্রসব বেদনা কম হয়, এটি পরীক্ষিতভাবে প্রমাণিত। খেজুরে রয়েছে উপকারী ফ্যাটি অ্যাসিড। এই উপাদান প্রসবের সময় সার্ভাইকাল মাসেল ফ্লেক্সিবল এবং নমনীয় করে তোলে, যার কারণে অল্প প্রসব বেদনা উঠলে আপনি বাচ্চাকে প্রসব করে দিতে পারেন, আপনি সে প্রসবের শক্তিটাও পান।
এতক্ষণ তো জানলাম খেজুরের কিছু উপকারিতা সম্পর্কে। এবারে জানবো খেজুরের কিছু অপকারিতা সম্পর্কে। খেজুরে প্রচুর পরিমাণে পুষ্টিমান রয়েছে। আপনি যদি খেজুর অনেক বেশি পছন্দ করে থাকেন তাহলে খেজুর তো খেতেই পারেন, তবে এটিকে অতিরিক্ত মাত্রায় খাওয়া যাবে না, কারণ অতিরিক্ত মাত্রায় কার্বোহাইড্রেট গ্রহণ করলে আপনার শরীর মোটা হয়ে যেতে পারে। তাই একটি নিয়ন্ত্রিত মাত্রায় খেজুর খাবেন। ওজন বেড়ে গেলে ডায়াবেটিস বেড়ে যাওয়ার সম্ভাবনা বেশি। আবার গর্ভাবস্থায় যাদের আগে থেকে ডায়াবেটিস রয়েছে তাদেরও খেজুর খাওয়ার পূর্বে ডক্টরের পরামর্শ নিয়ে নেওয়া উচিত। অর্থাৎ যারা ডায়াবেটিসে আক্রান্ত রয়েছেন তাদের খেজুর না খাওয়াই ভালো। আর যদি খেতে চান সেক্ষেত্রে কী পরিমাণে খাবেন ডক্টরের কাছে জেনে নেওয়া উচিত। যদি ডায়াবেটিস রোগীরা খেজুর খেতে চান তারা খেতে পারেন ড্রাই ফ্রুটস হিসেবে শুকনো খেজুর। শুকনো খেজুরকে সারা রাত জলে ভিজিয়ে রেখে সকালবেলা এটিকে খেতে পারেন। খেজুর খাওয়ার ব্যাপারে একটু সতর্ক হবেন, যেহেতু এটি অন্য দেশ থেকে আমদানি করা হয়। উচ্চ রাসায়নিক সমৃদ্ধ খেজুর কখনোই খেতে যাবেন না, অতিরিক্ত খেজুর খাবেন না। খেজুর খাওয়ার পূর্বে অবশ্যই এটিকে খুব ভালোভাবে জলে ধুয়ে নেবেন এবং চাইলে কিছুক্ষণ জলে ভিজিয়ে রাখতে পারেন। তো ভিউয়ার্স, এই হচ্ছে খেজুর খাওয়ার উপকারিতা ও অপকারিতা। এবারে জানাবো খেজুর খাওয়ার নিয়ম সম্পর্কে এবং খেজুর খাওয়ার পরিমাণ সম্পর্কে। খেজুরকে আপনি চাইলে দিনের যে কোনো সময় খাদ্য তালিকায় রাখতে পারেন। সকালবেলা ড্রাই ফ্রুটসের সাথে খেতে পারেন অথবা দিনের যে কোনো সময় আপনার ক্ষুধা লাগলে তখনই আপনি এটিকে সেবন করতে পারেন। তবে এর একটি পরিমাণ রয়েছে। আপনি যখন গর্ভবতী হবেন তখন গর্ভধারণ করার পর থেকে আপনি রোজ 3টি করে খেজুর খাওয়া শুরু করে দেবেন। ছোট হলে 4টি এবং বড় হলে 3টি খেজুর খাবেন এবং ষষ্ঠ মাস পর্যন্ত দৈনিক আপনি 3টি করেই খেজুর খাবেন। সপ্তম মাসে যখনই আপনি প্রবেশ করবেন তখন দৈনিক আপনি 6টি করে খেজুর খাওয়া শুরু করে দেবেন। 6টি করে খেজুর খেলে আপনার শরীরের রক্তের চাহিদা যেমন পূরণ হবে, প্রসব প্রক্রিয়া সহজ হবে এবং আপনি প্রসবের জন্য যথেষ্ট পরিমাণে শক্তি পাবেন এবং অন্যান্য পুষ্টি উপকারিতাগুলো পেতে পারবেন। তো ভিউয়ার্স, খেজুর সম্পর্কিত আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো ও উপকারী মনে হয়ে থাকলে অবশ্যই বেশি বেশি মাত্রায় like, comment, share and subscribe. দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে নতুন কিছু উপকারী তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.